নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে, কম বেশি আমরা সবাই স্বপ্ন দেখি। এমন কোনো মানুষ নেই স্বপ্ন দেখে না। কেউ ভূতের স্বপ্ন দেখে, কেউ খারাপ স্বপ্ন দেখে, কেউ ভালো স্বপ্ন দেখে। তো এই স্বপ্ন দেখলে এর কিন্তু কিছু না কিছু রেজাল্ট আমাদের জীবনে আসে, অর্থাৎ সেই স্বপ্ন কিন্তু আমাদের কিছু সংকেত দেয়। তবে সেই স্বপ্নটা অবশ্যই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে হলে তবেই সেই স্বপ্নের আপনি কিন্তু কিছু সংকেত পেতে পারেন। তো আজকে পাঁচটা সংকেত আপনাদেরকে জানাবো, যে পাঁচটা সংকেতের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে হঠাৎ আর্থিক উন্নতির জায়গা তৈরি হতে চলেছে। তবে একটা জিনিস এখানে মাথায় রাখবেন, আপনাকে নর্মালি আপনার কাছে স্বপ্ন আসতে হবে। আপনি ভেবে ঘুমিয়ে পড়লেন আজকে আমি এই স্বপ্নটা দেখব, তাহলে হবে না। আর দু নম্বর হচ্ছে, স্বপ্নটা দেখলে কাউকে বলা যাবে না। সে হাজব্যান্ড ওয়াইফকে বলবে না, ওয়াইফ হাজব্যান্ডকে বলবে না, বা আপনি আপনার মা বাবাকে বলবেন না, কাউকে বলা যাবে না। আপনি স্বপ্ন দেখবেন, চুপচাপ আপনার মনের মধ্যে রেখে দেবেন। স্বপ্নগুলো কি? প্রথম স্বপ্ন যেটা দেখলে আপনার জীবনে আর্থিক উন্নতি আসতে চলেছে একদম হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, সেটা হচ্ছে চার হাত বিশিষ্ট মা লক্ষ্মীর ছবি। আপনি যদি দেখছেন ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে চার হাত বিশিষ্ট মা লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করছে, তো আপনি জেনে রাখবেন আপনার জীবনে হঠাৎ আর্থিক উন্নতি হতে বাধ্য, সেটা লটারি পেয়ে হোক বা যে কোনোভাবে হোক। দু নম্বর স্বপ্ন কি আছে? দু নম্বর স্বপ্ন আছে, যদি আপনি দেখছেন যে কোনো ইঁদুর আপনার বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, বা আপনার একবার রান্নাঘরে চলে যাচ্ছে, বা একবার আপনার যে আলমারির মধ্যে ঢুকে যাচ্ছে, তাহলেও জেনে রাখবেন আপনার জীবনে হঠাৎ কিন্তু একটা আর্থিক উন্নতির জায়গা সেটা কিন্তু এখানে লক্ষ্য করা যায়। তিন নম্বর কি বলবো? তিন নম্বর যদি দেখছেন যে আপনি কোনো ঘুঁটে, অর্থাৎ গো মানে গরুর গোবর যেটা হয় সেই গোবর নাড়াচাড়া করছেন, বা আপনি উঠোনে দিচ্ছেন, বা দেয়ালে ঘুঁটে করছেন, এই ধরনের যদি কোনো স্বপ্ন হঠাৎ দেখেন, সেটাও কিন্তু আপনার জীবনে একটা আর্থিক উন্নতি দিয়ে থাকে। কারণ ঘুঁটের মধ্যে আমরা মনে করি মা লক্ষ্মীর বাস। তো সেক্ষেত্রেই এই যদি দেখছেন আপনি গোবর নিয়ে কিছু নাড়াচাড়া করছেন, সেটাও কিন্তু আপনার জীবনে একটা প্রচুর আর্থিক উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করা যায়। তিন নম্বর আমরা কি বলবো? তিন নম্বর আমরা বলবো সরি চার নম্বর আমরা কি বলবো? চার নম্বর আমরা বলবো, যদি আমরা দেখি যে কোনো বাসন, খালি বাসন হোক, ড্রাম হোক, খালি কোনো কৌটো হোক, এই ধরনের বড় কিছুর ছবি দেখছি, তাহলে এটাই সংকেত যে আপনার জীবন থেকে যে নেই নেই দশা সেটা সারা জীবনের জন্য চলতে চলে যেতে বসেছে এবং আপনার জীবনে কিছু আর্থিক উন্নতি জায়গা আসতে চলেছে, এটা একদম নিশ্চিন্তে বলা যায়। এবং লাস্ট যে পয়েন্টটা, যেটা দেখলে আপনার জীবনে আর্থিক উন্নতি আসছে বলা যেতে পারে, সেটি হচ্ছে আপনি যদি দেখছেন কোনো জায়গায় আপনি নিজে ঝাড় দিচ্ছেন বা ঝাড়ু কোনো ঝ্যাঁটার কোনো স্বপ্ন আপনি দেখছেন, সেক্ষেত্রেও কিন্তু বলা যায় আপনার জীবন থেকে যত দুঃখ, কষ্ট, দারিদ্রতা সেটা ধীরে ধীরে চলে যাওয়ার টাইম এসে গেছে এবং আপনার জীবনে কিন্তু নতুন করে পজিটিভিটি বা নতুন করে আর্থিক উন্নতির জায়গা আসতে চলেছে, এটা একদম নিঃসন্দেহে বলা যায়। তবে আবারও একটা কথা আপনাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে যাই স্বপ্ন দেখেন ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে দেখলে এবং নর্মালভাবে আপনি ভেবে শুয়ে পড়লে হবে না, এবং শোয়ার আগে চেষ্টা করবেন হাত মুখ ধুয়ে তারপরেই শুতে, এবং নর্মাল স্বপ্ন দেখে যদি আপনার জীবনে আসে তাহলেই জিনিসটা ঘটবে। এবং এটাও মনে রাখবেন, কোনোভাবে আপনি এই স্বপ্নের কথা কাউকে বলতে পারবেন না, আপনার মাকে না, আপনার বাবাকে না, হাজব্যান্ডকে না, ওয়াইফকে না, কাউকে বলা যাবে না। আপনি একদম স্বপ্ন দেখে চুপচাপ নিজের মধ্যে রেখে দেন, কিছু মাসের মধ্যে দেখবেন সেই ঘটনা আপনার জীবনে ঘটতে বাধ্য। এটা পরীক্ষিত, এটা বিভিন্ন মানুষ এসে বলেছে। তো সেখান থেকে আপনাদের সামনে একটা ভালো বিষয় তুলে ধরলাম। পরবর্তীকালে আবার একটা কোনো আলোচনায় আসবো। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।